আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আসলাম তেরো মাস বয়সে আমি আমার মেয়েকে সারাদিন যে খাবারগুলো খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। এখানে আমি আমার মেয়েকে গরুর দুধ খাওয়ানো শুরু করেছি। তো আমি কিছুটা পরিমাণ গরুর দুধ গরম করে নিয়ে দেন ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা পাউরুটি নিয়েছি অর্ধেকটা। এখানে আমি পুরোটা দিব না, যতটুকু লাগবে ততটুকুই দিব। পাউরুটিটা আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তোমরা কেউ চাইলে এখানে নর্মাল আটা রুটিটাও দিতে পারো, তবে সেক্ষেত্রে আটা রুটিটা একটু পানি দিয়ে ধুয়ে এক্সট্রা আটাটা ছাড়িয়ে তারপরে দুধের সঙ্গে মেখে নিবে। এবার আমার দুধটা কিন্তু শুকিয়ে এসেছিলো, সেই কারণে আমি আবার একটু দুধ দিলাম। এটা কিন্তু একদম শক্ত করে খাওয়াবো না, বেশ একটু নরম টাইপেরই খাওয়াবো, নয়তো গলায় আটকে যাওয়ার একটা চান্স থাকবে। তো দেখো সব কিছু আমি
মেখে নিয়েছি। এবার এটা আমি আমার বেবিকে খাইয়ে দিব। সব খাওয়ানোর ভিডিও দেখাতে পারি না বন্ধুরা, তার কারণ সব যদি খাওয়ানোর ভিডিও দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়, তাই কখনো খাওয়ার ভিডিওটা দেখাই, কখনো বা দেখাই না। তো এটা এখন আমি আমার মেয়েকে খাইয়ে দিব। এবার মধ্য সকালে আমি আমার মেয়েকে দিয়েছি আম কেটে, আম আম কেটে খোসা সহ ওর হাতে দিয়েছি।
শুধু একটা
আর এই রকম খোসা সহ আম খেতে ও খুব পছন্দ করে, আর তাই আমি ওকে এই রকমভাবে আমটা দিই। কীভাবে খায় খাক, খাওয়া হওয়া নিয়ে কথা। তো এরকমভাবে ও খেলার ছলে আমটা খাচ্ছে। এখন তোমাদের একটা টিপস দেই, বেবিদের ঘুমানোর একটা টিপস। তো আমি বলবো কি, বেবিদেরকে যদি ঠিকমতো খাওয়াতে পারি, আর বেবিদেরকে যদি যারা ব্রেস্ট ফিড করায় তারা যদি ব্রেস্ট ফিড করে একটু মাথায় হাত বুলিয়ে দেয়, তাহলে কিন্তু বেবিরা খুব সহজেই ঘুমিয়ে পড়ে। একটু আরাম পেলেই কিন্তু ওরা ঘুমিয়ে পড়ে। আর আমার মেয়েও কিন্তু সকালবেলা নাস্তা খেয়ে তারপর কিন্তু মধ্য সকালে আম খেয়ে একদম ঘুমিয়ে পড়েছে। ততক্ষণে আমি বাড়ির সব কাজ সেরে নিয়েছি, আর ওর জন্য দুপুরে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি।
ওর জন্য
বেবিরা যদি এরকম একটু সময় মতো ঘুমায় তাহলে কিন্তু আমরা মায়েরা বাড়ির কাজগুলো খুব তাড়াতাড়ি করে নিতে পারি। এখন আমি চলে আসলাম, মিষ্টি কুমড়ো নিয়েছি, আর মিষ্টি কুমড়োটা আমি হালকা একটু তেলে ভেজে নিব, খুব বেশি তেল দেইনি। এখানে কিন্তু তোমাদের সঙ্গে দেখ শেয়ার করেছি, খুব বেশি একটা তেল দেই না, হালকা তেলে আমি একটু দুই পাশে হালকা করে ভেজে নিব, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। তারপর আমার একটুখানি ভাজা হওয়ার পর এখানে দিয়ে দিব পানি, যেন কুমড়োটা সেদ্ধ হয়। হালকা অল্প একটু পানি দিয়ে নেব, যেহেতু আমি কুমড়োটা আগেই ভিজিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। তো এরপর কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম, আর হালকা একটু মিশ্রির গুঁড়ো দিব, একটু তাল মিশ্রির গুঁড়ো দিব, কারণ যেন খাবারটা একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। তো এভাবে আমি মিষ্টি কুমড়োগুলো হাত দিয়ে চেপে চেপে ভেঙে দিব। এখন এটাকে আমি একদম ম্যাশ করে রান্না করে নেব। আমার মেয়েকে কিন্তু আমি রোজ দিন এক খাবার খাওয়াই না, এক এক দিন এক এক রকম। আজকে যেমন ওকে দুপুরবেলা ভাত দিব, অন্য অন্য দিন কিন্তু আমি খিচুড়িও দিয়ে থাকি, ওটসের খিচুড়ি বা চালের খিচুড়িও দিয়ে থাকি। এখানে ওর জন্য খাবার নিয়েছি ঢেঁড়স ভাজা, আর নিয়েছি ওই মিষ্টি কুমড়োর সবজিটা, আর এদিকে নিয়েছি দুই টুকরো মাংস। আর দেখো ওকে আমি এরকমভাবে এক পিস মাংস হাতে দিয়েছি। আমার এই মাংস হাতে দেওয়ার কারণে ও কিন্তু খুব সুন্দরভাবেই খেয়ে নিচ্ছে, খুব ভাবে সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। ও মাংস হাতে নিয়ে খাচ্ছে আর আমি এই ফাঁকে ওকে খাইয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি খাবারটা ও শেষ করেছে, খাবারটা ওর খুব পছন্দ হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, এখন চলে যাচ্ছি রাত্রিবেলা ওকে কি খাওয়াবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ওখানে কিছুটা পরিমাণে ওটস ভেজে নিব। আমার যতটুকু পরিমাণ লাগবে আমি ততটুকুই নিব, তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ওটসটা ভাজার সময় কিন্তু কোনো ঘি বা বাটার ব্যবহার করি নাই। ওটসটা একটু হালকা ভেজে নেওয়ার পর কিন্তু ঠান্ডা করে তারপর মিক্সিতে দিতে হবে। আমি একটু ঠান্ডা করে নিয়েছি, দেন তারপর মিক্সিতে দিব। এবার আমি এক টুকরো আম কেটে নিয়েছি, সেই আমের কয়েক টুকরো আমি মিক্সিতে দিয়ে দিব। এবার আমি এখানে পাতলা পাতলা করে আপেল কেটে নিয়েছি, কয়েক ফালা আপেলও দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব গরুর দুধ, ঠান্ডা করে গরম করে দেন ঠান্ডা করে নিয়েছি আমি। গরুর দুধটা দিয়ে আমি মিক্সিতে এগুলো সব কিছু পেস্ট করে নিব। আমার রাত্রিবেলা আমার মেয়েকে যে ডিনারটা করাবো সেটা কিন্তু একদম রেডি। তোমরা চাইলে এটা মধ্য বিকালেও দিতে পারো।
কারণ কি আজকে আমার মেয়ে দুপুরবেলা খেয়েও ঘুমিয়ে পড়েছে, বিকালের দিকে ঘুম থেকে ওঠেনি। ওর ঘুম থেকে উঠতে একদম সন্ধে হয়ে গেছে, যার কারণে আমি ওকে মধ্য বিকালে একটা ডালিম কেটে দিয়েছি। এই জন্যে তোমাদের সঙ্গে আর মধ্য বিকালটা শেয়ার করি নাই, শুধু একটা ডালিম খাইয়েছি। এটাই ছিল আজকে আমার মেয়ের সারাদিনের রুটিন। কেমন লাগে অবশ্যই জানাবে।